এত সুন্দর ভুল উপহার দেওয়ার জন্য আপনাকে মাফ করাই যায়।
মেহরাবের ঠোঁটের কোণে হাসি ফুটে উঠল। উৎসাহ থেকে ইতিবাচক উত্তর পেয়ে কিছুটা এগিয়ে আসলো, গায়ে গা ঘেঁষে দাঁড়ালো, কিছুটা ঝুঁকে ফিসফিস করে বলল,
এভাবে সামনে এসো না বউ, নিজেকে কন্ট্রোল করা টাফ হয়ে যায়। You are looking so hot.
মেহরাবের এরূপ মন্তব্যে উৎসাহ একবার নিজের দিকে তাকালো। পরনে তিয়াসের টি শার্ট আর ট্রাউজার, গায়ে ওড়নার বালাই নেই। উৎসার ইচ্ছে করলো লজ্জায় মাটির সাথে মিশে যেতে। তাড়াহুড়ায় ওড়না আনার কথা বেমালুম ভুলেই বসেছে। উৎসাহ জোরেই বলল,
অসভ্য লুচ্চা বেটা।
মেহরাব ঠোঁট কামড়ে হাসল। উৎসাহ এক ছুটে বাড়ির ভেতরে ঢুকে গেল। পড়ন্ত বিকেলে সূর্য হেলে পড়েছে পশ্চিম দিকে। উৎসাহ তানজিলা দুজন এলাকায় হাঁটতে বের হয়েছে। কতগুলো দিন হয়ে গেল পরিচিত অলিগলিতে ঘুরে বেড়ানো হয় না। আগে প্রায় দিনই উৎসাহ তানজিলা হাঁটতে বের হতো, পুরো এলাকায় চক্কর দিয়ে আসতো। উৎসাহ বকবক করেই চলেছে, তানজিলা মন দিয়ে শুনছে। হুট করেই দুজনের সামনে এক পুরুষ অবয় দেখা দিল। উৎসাহ হাঁটতে গিয়ে থেমে গেল। উপরে তাকিয়ে কিছুক্ষণের জন্য থমকে গেল। সামনের মানুষটাকে এক মুহূর্তের জন্য আশা করেনি। মুখ থেকে অস্ফুট স্বরে বেরিয়ে এলো,
আপনি?
মেহরাব একটা সাইকো উৎসাহ। ও সাধারণ মানুষদের মতো না, ওর মাঝে সাইকো আচরণ আছে। ও কাউকে খুন করতেও দ্বিধাবোধ করে না। ও একটা খুনি। আমার কথা বিশ্বাস করে তুমি?
উৎসাহ অবাকিত নয়নে চেয়ে আছে সামনে দাঁড়ানো রিয়াদের পানে। রিয়াদের কথার মানেও বুঝতেই পারছে না কি বলছে ও এসব। লোকটার মাথা ঠিক আছে তো, নাকি ঘোরের মাঝে উল্টাপাল্টা বকে যাচ্ছে? রিয়াদের কথাবার্তা সবই উৎসার মাথার উপর দিয়ে যাচ্ছে। উৎসাহ তানজিলা দুই বান্ধবী বেরিয়েছে একটু ঘোরাঘুরি করতে। আগে প্রায় দিনই দুই বান্ধবী পুরো এলাকায় একটা চক্কর কাটতো। সামান্য ঘোরাঘুরি সাথে গল্প করায় দুজনের মন মেজাজ ফুরফুরে হয়ে যেত। অনেকদিন বাদে বাবার বাড়ি এসে উৎসাহ সেই সুযোগটা মিস করতে চায়নি। সেই জন্য দুপুরের খাবার খেয়ে ঝটপট ফোন লাগিয়েছে তানজিলাকে। ফোন করে ডেকে নিয়েছে প্রাণপ্রিয় বান্ধবীকে। তানজিলা বেস্ট ফ্রেন্ডের এক ডাকে চলে এসেছে। দুজন হাঁটছিল আর কথা বলছিল। উৎসাহ কলেজ থেকে তানজিলার সাথে বাড়ি চলে এসেছে। মেহরাবকে আগেই বলে রেখেছে ওদের বাড়ি যাবে। রাতে অফিস শেষে মেহরাব এসে ওকে নিয়ে যাবে। বউ পাগল লোক, বউকে একদিনও কাজছাড়া করতে চায় না, পারে না উৎসাহকে পকেটে করে নিজের সাথে ঘুরে। মেহরাবের এমন পাগলামো দেখে রিনি টিটকিরি মেরে একদিন বলেই ফেলেছিল,
দেবর সাহেব বউকে লকেটে পুরে সাথে নিয়ে ঘোরে, তাহলেই তোমার বউ পালাই পালাই করবে না।
খোঁচা দিয়েন না ভাবি, কলিজায় লাগে। পারলে তো কবে বউকে লকেটে পরে গলায় ঝুলিয়ে ঘুরে বেড়াতাম, কিন্তু সেটা তো সম্ভব না।
বেচারার কথা শুনে মনে হচ্ছিল ওর কতই না কষ্ট। উৎসাহ দুই ভাবি দেবরের কথা শুনে লজ্জায় লাল নীল হচ্ছিল।
যেমন ভাবে তেমন তার দেবর, দুটোই উৎসাকে লজ্জা দিতে এক্সপার্ট। উৎসা সেদিনের কাহিনী মনে করে একাই হাসছিল। পাশ থেকে তানজিলার ধাক্কায় স্মৃতিচরণ থেকে বেরিয়ে এলো। দুই বান্ধবী মগ্ন হলো গল্প করায়। কথা বলতে বলতে কখন যে সামনে একজন এসে দাঁড়িয়েছে সে খেয়াল নেই দুজনের একজনেরও। সামনে কারো অস্তিত্ব টের পেতেই উৎসা দাঁড়িয়ে পড়ল। তানজিলার থেকে দৃষ্টি সরিয়ে সামনে দাঁড়ানো মানুষটার দিকে দৃষ্টি নিক্ষেপ করলো। এই মানুষটাকে এই মুহূর্তে উৎসা একটুও আশা করেনি। তানজিলা ভ্রু কুঁচকে ফেলল। কে এই লোক? ওদের রাস্তায় বা আটকেছে কেন? সামনের মানুষটা হাসি মুখে জিজ্ঞেস করলো।
কেমন আছো উৎসা?
ভালো আছি।
আমায় জিজ্ঞেস করবে না, জানতে চাইবে না আমি কেমন আছি?
এখানে জিজ্ঞেস করার কি আছে? ভালো থাকার জন্যই তো সেদিন আমায় বিয়ে করতে আসেননি, আমার বাবার অপমান করেছিলেন। ভালো থাকার জন্যই তো এত কিছু, তাহলে নিশ্চয় ভালোই আছেন।
আমি সেদিন ইচ্ছে করে বিয়ে করতে আসিনি, এমনটা না।
তাহলে কি সেদিন কেউ আপনাকে ধরে বেঁধে রেখেছিল? আপনাকে তো বিয়ের জন্য কেউ জোর করেনি। আর না আপনি বাচ্চা, আপনাকে জোর করবে আর আপনি রাজি হয়ে যাবেন? আপনার আমাকে পছন্দ না, আমাকে বিয়ে করতে সমস্যা, সেটা সেদিন সবার সামনে বললেই পারতেন। তাহলে বিয়ের দিন আমার বাবার মান সম্মান আত্মীয় স্বজনের সামনে খোয়া যেত না।
আমায় কিডন্যাপ করা হয়েছিল সেদিন।
উৎসা প্রতি উত্তর করতে গিয়েও থেমে গেল। কি বলল রিয়াদ? জিজ্ঞেস করলো।
কি বললেন?
আমায় কিডন্যাপ করা হয়েছিল যেন আমি তোমায় বিয়ে করতে যেতে না পারি।
এখন সিনেমার কাহিনী শুরু করেছেন আপনি। আপনার কি মনে হয় আমি আপনার এসব কথা বিশ্বাস করব?
বিশ্বাস করো, আমি যা বলছি সেটাই সত্যি। তুমি জানো কে আমায় কিডন্যাপ করিয়েছিল?
কে?
এরপর রিয়াদ যা বলল তা শুনে উৎসা হতভম্ব হয়ে গেল। উৎসার মনে হলো বজ্রপাত হলো ওর কানের পাশটায়।
তোমার হাজবেন্ড মেহরাব।
উৎসা চমকে উঠল। ওর পাশে থাকা তানজিলা উৎসার অবস্থা বুঝতে পারল। উৎসাকে এক হাতে আগলে ধরে জিজ্ঞেস করলো।
কি বলছেন এসব? আপনার মাথা ঠিক আছে? মেহরাব ভাইয়া কেন আপনাকে কিডন্যাপ করতে যাবে? আর আপনাকে কিডন্যাপ করে ভাইয়ার বা কি লাভ?
আমরা পাশের পার্কটায় বসি। উৎসার মনে হয় কষ্ট হচ্ছে। শত হোক ওর হাজবেন্ড তো, খারাপ তো লাগবেই।
উৎসা তানজিলা রিয়াদের পাশের পার্কটায় বসলো। উৎসা বলল।
আপনি যেগুলো বলছেন ভেবে চিন্তে বলছেন তো? আপনার কথা যদি একটাও ভুল হয় আমি আপনাকে জেলে দিব বলে দিলাম।
আমি যেগুলো বলছি সব সত্যি বলছি।
ঘটনা খুলে বলুন তো।
উৎসার সাথে আমার আজকের ডেট ঠিক হওয়ার দিন রাতে আমার কাছে একটা হুমকি বার্তা এলো। বার্তাটা এমন, আমি যেন উৎসাকে বিয়ে করতে অমত পোষণ করি, আর যদি সেটা না করি তাহলে আমার নাকি ভালো হবে না। আমি সেটা পাত্তা দেইনি। ভেবেছি হয়তো আমার বন্ধুদের মাঝে কেউ মজা করছে, কারণ ওদের আমি বলেছিলাম বাবা তার বন্ধুর মেয়ের সাথে আমার আকত ঠিক করেছে, সেজন্য মাথা ঘামাইনি। তার দুদিন পর আবার সেই নাম্বার থেকে মেসেজ, মিস্টার রিয়াদ, ভালোই ভালোই বলছি, বিয়েটা ভেঙে দিন, নাহলে খারাপ হবে বলে দিলাম। আপনার বাবা মা সন্তানহারা হলে আমার কিছু করার নেই, পরে বলতে পারবেন না আমি আপনাকে সতর্ক করি। সত্যি বলতে মেসেজটা পেয়ে আমি ঘাবড়ে গিয়েছিলাম, ভয় লাগছিল। আমি সাথে সাথে ওই নাম্বারে কল দেই, নাম্বার ততক্ষণে বন্ধ করে ফেলেছে। আমি কি করব কিছুই বুঝতে পারছিলাম না, মাথা কাজ করছিল না আমার, কাউকে বলতেও পারছিলাম না। তবুও নিজেকে শান্ত রেখে আকদের জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। বিয়ের দিন সকালে জরুরি একটা কাজে আমায় বাইরে যেতে হয়। ফিরে আসার সময় মাঝ রাস্তা থেকে কতগুলো ছেলে আমায় তুলে নিয়ে যায়। নাকে ক্লোরোফর্মযুক্ত রুমাল চেপে অজ্ঞান করে ফেলে আমায়। জ্ঞান ফিরে নিজেকে পেলাম চেয়ারে বাঁধা অবস্থায়। কেউ আমার মুখে পানি ছিটিয়ে জ্ঞান ফিরিয়েছিল। আমার সামনে হাতে হকি স্টিক নিয়ে বসেছিল মেহরাব। জায়গাটা কোনো পুরনো বাড়ি ছিল। মেহরাব আমার কাছে এগিয়ে এসে বলল,
তোকে বিয়েটা ভেঙে দিতে বলেছিলাম, শুনিসনি কেন? কথা কানে যায় না?
আপনি কে? আমায় এখানে বেঁধে রেখেছেন কেন? একটু পর আমার আকদ।
আমি তোর জম আর আকদের কথা ভুলে যা। উৎসাহ শুধু আমার। ওর দিকে এতদিন যেই ছেলেগুলো চোখ তুলে তাকিয়েছে তাদের অবস্থা খারাপ করে দিয়েছি, আর তুই নাচতে নাচতে বিয়ে করতে যাবি? তোর সাহস তো কম না। উৎসাহ আমার, শুধুমাত্র আমার। আমি ছাড়া অন্য কেউ ওকে বিয়ে করতে এলে আমি তাকে জীবিত কবর দিয়ে দিব।
মেহরাবের হুমকি শুনে ভয় পেয়ে গিয়েছিলাম আমি। মেহরাব আবার বলতে শুরু করলো।
তোকে সাবধান করেছিলাম, কানে লাগেনি তো? এবার তাহলে মর।
কথাটা বলে মেহরাব ওর হাতে থাকা হকি স্টিক দিয়ে মারতে শুরু করে আমায়। মারতে মারতে থেমে গিয়ে বলল,
তোর খুব শখ না উৎসাকে বিয়ে করার? সেম সময়ে সেম জায়গায় উৎসার বিয়ের আমার সাথে বিয়ে হবে, তোকে সেটা লাইভ দেখাবো। ভালো হবে না বল?
মেহরাব কতক্ষণ মেরে হকি স্টিকটা ফেলে চলে যায়। ওর চেলাপেলারা আমায় চোখে চোখে রেখেছিল। ঠিকই কিছুক্ষণ বাদে ভিডিও কল দিয়ে তোমাদের বিয়ে দেখায়। সেদিন শুধু তোমার বাবার না, আমার বাবারও মান সম্মানহানি হয়েছে। অপমানিত শুধু তোমার পরিবার হয়নি, আমার পরিবারও হয়েছে। মেহরাব চেয়েছিল আমায় ধীরে ধীরে মেরে ফেলবে। টানা 2 দিন আমায় সেখানে আটকে রাখে। 3 দিনের মাথায় আমি সেখান থেকে অনেক কষ্টে পালিয়ে আসি। আমার কথা বিশ্বাস করো উৎসা, আমি একটাও মিথ্যা কথা বলছি না। মেহরাব স্বাভাবিক মানুষ নয়, ওর মধ্যে সাইকো সত্তা আছে। মেহরাব রেগে গেলে কাউকে খুন করতে পিছু পা হয় না। ও একটা খুনি। আমি খোঁজ নিয়ে জানতে পেরেছি ও ইমন নামের একটা ছেলেকে মারতে মারতে আধমরা বানিয়ে ফেলেছিল।
ছেলেটা হসপিটাল থেকে 2 দিনের মাথায় মারা যায়।
রিয়াদ একদমে কথা বলে থামল। উৎসাহ থ মেরে বসে আছে। ওকে দেখে মনে হচ্ছে কাঠের পুতুল হয়ে গেছে। ইমন নামটা শুনতেই উৎসার মাথায় পুরনো স্মৃতি নাড়া দিল। উৎসাহ তখন ক্লাস 10-এ পড়ে মেবি। ইমন নামের ছেলেটা ওদের পাশের এলাকায় থাকতো। বয়স 20-22 হবে। বখাটে ছেলে ছিল। মাঝে মাঝে স্কুলের সামনে দল বল নিয়ে দাঁড়িয়ে থাকতো, আবার মাঝে মাঝে উৎসাদের গলির মোড়ে। ছেলেটার চাহনি ছিল বড্ড জঘন্য, তেমনই কথাবার্তার ধরন। গলির মোড়ে স্কুলের সামনে দিয়ে যাওয়া আসা করা মেয়েদের বাজে বাজে কথা বলতো, উত্ত্যক্ত করত। কোনো মেয়ে ওদের জালের রাস্তায় চলাচল করতে পারতো না। একদিন উৎসাহ আর তানজিলা গলির মোড় দিয়ে আসার সময় ইমন আর ওর দল বলেদের দাঁড়িয়ে থাকতে দেখল। ওদের দেখে উৎসাহ ভয়ে সিটিয়ে গেল। অন্য পাশ দিয়ে চলে আসতে নিলে ইমন সহ ওর চেলাপেলারা ওদেরও বাজে বাজে কথা বলে। কথাগুলো শুনে কিশোরী উৎসাহ ভয়ে রীতিমতো হেঁচকি তুলে কান্না করে ফেলেছিল। তার সাথে বাজে দৃষ্টি তো আছেই। কান্না করতে করতে এগিয়ে এলে বাড়ির সামনে পড়ল তিয়াস, মেহরাব আর ওদের দলবল। ওরা কি নিয়ে যেন কথা বলছিল। তিয়াস কথা বলার মাঝে বোনকে কান্না করতে করতে এগিয়ে আসতে দেখে এগিয়ে যায় বোনের কাছে। উৎসাহ ভাইকে সামনে পেয়ে কোনো দিকে না তাকিয়ে ভাইকে জড়িয়ে ধরে। কান্না করতে করতে বেচারির নাজেহাল অবস্থা। তিয়াস বোনের মাথায় হাত বুলিয়ে দিচ্ছিল, স্বাভাবিক করার জন্য এটা সেটা বলছিল। তবুও উৎসার কান্না থামার নাম নেই। তিয়াস এতবার জিজ্ঞেস করলো কি হয়েছে, কেউ কিছু বলেছে কিনা, উৎসাহ একটাও উত্তর করেনি। মেহরাব এগিয়ে এসে তানজিলাকে জিজ্ঞেস করতে ও গড়গড় করে সব বলে দিয়েছিল। কথাগুলো শুনে মেহরাব মুষ্টিবদ্ধ করে নিল। মুখ কাঠিন্য ভাব ধারণ করেছে, চোখ দিয়ে মনে হয় আগুন বের হয়ে আসবে। মেহরাব ইশারায় তিয়াসকে কিছু বলল। তিয়াস ওর ইশারা বুঝে বোনের চোখ মুছিয়ে কপালে চুমু দিয়ে বলল,
তুই বাড়ি যা বনু, বাকিটা আমি সামলে নিব। আর কান্না করে না, তুই আমার আর ভালো বনু না। তানজিলা, তুমি ওকে নিয়ে যাও।
উৎসাহ যাওয়ার আগে কি মনে করে একবার মেহরাবের দিকে তাকিয়েছিল। মেহরাবের মুখে কাঠিন্যতা থাকলেও চোখ ছিল একদম শান্ত। এ যেন ঝড় আসার আগের পূর্বাভাস। মেহরাবের চাহনি উৎসার অন্তরাত্মা পর্যন্ত কাঁপিয়ে দিয়েছিল। উৎসাহ মেহরাবের সেই চাহনি কোনোদিনও ভুলতে পারবে না। সেদিনের পর ইমন আর ওর দলকে আর কোথাও দেখা যায়নি। হুট করে একদিনের মাঝে সবাই কেমন উধাও হয়ে গিয়েছিল। উৎসাহ অবাক হয়েছিল সেই ঘটনায়। ভেবেছে তিয়াস হয়তো কিছু বলেছে ওদের। উৎসাহ ভাবনা থেকে বেরিয়ে এলো। ফট করে উঠে দাঁড়িয়ে বলল,
আমি ও বাড়ি যাচ্ছি, তুই আম্মুকে বলে দিস।
গড়গড় করে কথাগুলো বলেই সামনের দিকে হাঁটা দিল। তানজিলা ওর পিছন পিছন গেল।
দেখ উৎসাহ, মাথা ঠান্ডা কর। ওই লোকটার সব কথা বিশ্বাস করছিস কেন?
ইমনদের ঘটনা তো তুই জানিস, তারপরেও কিভাবে বলছিস? সেদিন দেখেছিলি রনিকে উনি কিভাবে মেরেছিল? উনি সত্যি একটা সাইকো।
তানজিলা বারবার ওকে বুঝিয়ে চলেছে, উৎসাহ সেসব কানেও নিচ্ছে না।
দেখ উৎসাহ, মাথা ঠান্ডা করে ভাব।
দরকার বললে ভাইয়ার সাথে ঠান্ডা মাথায় কথা বল, তাও কারোর কথা কানে নিস না, কারোর কথা শুনে সুন্দর সম্পর্কটা শেষ করিস না। এখন তুই বাড়ি চল, ভাইয়া রাতে এসে তোকে নিয়ে যাবে।
মেজাজ খারাপ করিস না তানজিলা, তোকে যেটা বলেছি সেটা কর।
উৎসা পার্ক থেকে বেরিয়ে সোজা মেহরাবদের বাড়ির দিকে রওনা হলো। ওর যাওয়ার দিকে তাকিয়ে হতাশার নিঃশ্বাস ফেলল তানজিলা। এখন কি হবে আল্লাহই ভালো জানে। উৎসাকে ও ভালো করেই জানে। রেগে গেলে উৎসা ঠান্ডা মাথায় কথা বলার মেয়েই না। কি করবে কি হবে তানজিলা জানা নেই। পার্কের বেঞ্চে আয়েশ করে বসলো রিয়াদ। ঠোঁটের কোণে টুর হাসি, হাসি আরো কিছুটা চওড়া করে বলে উঠল,
মেহরাব, তুই আমার কাছ থেকে আমার শিকার কেড়ে নিয়েছিস। তুই কি ভেবেছিস আমি তোকে শান্তিতে থাকতে দিব? হুম, আমি এর বদলা নিয়েই ছাড়ব। আগুন ধরিয়ে দিয়েছি, এখন এই আগুন দ্বিগুণ হয়ে তোর উপরে পড়বে। তুই ধ্বংস হবি খুব শীঘ্রই। তোকে আমি শান্তিতে সংসার করতে দিব না।
রাতের আকাশে এক ঝটলা কালো মেঘ দল বেঁধে ঘুরে বেড়াচ্ছে। কালো মেঘেদের আনাগোনায় চন্দ্র ততক্ষণে নিজেকে আড়াল করে ফেলেছে। কালো আধারের সাথে কৃষ্ণবর্ণ মেঘেদের ভিড়ে চন্দ্র হারিয়েছে নিজের উজ্জ্বলতা, নিজের স্থায়িত্ব। চন্দ্রের কিরণও আজ সকল আধারকে কাটিয়ে উঠতে পারছে না। সকল শত্রু যখন একজোট হয়ে বাসা বাঁধে তখন প্রতিপক্ষের কিছুই করার থাকে না, নিরুপায়ের মতো চেয়ে দেখা ছাড়া। সত্যি কি কিছু করার থাকে না, নাকি চাইলেই সকল বাধা বিপত্তি পেরিয়ে আসা যায়? উৎসা বেলকুনিতে দাঁড়িয়ে আছে। মনের ভিতরে ধাউ ধাউ করে আগুন জ্বলছে। মনের কোণে জমেছে একরাশ ঘৃণা। মেহরাব এতটা খারাপ? উৎসা জানতো ছেলেটা মারামারি করে, গুন্ডামি করে বেড়ায়, তাই বলে খুনি? মেহরাব ওর সাথে কেন করলো এমনটা? উৎসা তো ওর কোনো ক্ষতি করেনি, তাহলে কেন করলো এমনটা? এতগুলো মানুষের সামনে ওর বাবার মান সম্মান কেন ধুলোয় মেশালো? কেনই বা এত বড় নাটক সাজালো? এর পেছনের কারণ কি? উৎসার জানা মতে এমন কোনো কারণ নেই যার জন্য মেহরাব এমন ঘটনা ঘটাতে পারে। নিজেই রিয়াদকে কিডন্যাপ করে নিজেই হিরো সেজে উৎসাকে বিয়ে করেছে। উৎসার প্রতি এত দয়া তাকে কে দেখাতে বলেছে? উৎসার মাথায় ঘুরপাক খাচ্ছে ইমন নামের ছেলেটার কথা। মেহরাব কিভাবে পারল একটা মানুষকে প্রাণে মেরে ফেলতে? ওর কি একটা বারের জন্য বুক কাঁপেনি? কোনো মায়ের বুক খালি করতে বিবেকে বাঁধেনি? কতটা নৃশংস ভয়ানক মানুষটা ভেবেই উৎসার গায়ে কাটা দিয়ে উঠল। কই কখনো তো উৎসার ওকে দেখে এমনটা মনে হয়নি। শেষমেশ কিনা একটা খুনি জুটল উৎসার কপালে। এত খারাপ কি ওর সাথেই হওয়ার ছিল? কই উৎসা তো কখনো কারো ক্ষতি করেনি, তাহলে ওর সাথে কেন এমন হলো? বেচারির মাথায় ঝেঁকে বসেছে একরাশ প্রশ্নের ঝুলি। উৎসার ভাবনার মাঝে ঘরে প্রবেশ করলো কেউ।
উৎসাহ সেদিকে পাত্তাও দিল না। ও ভালো করেই জানে মেহরাব এসেছে, এছাড়া অন্য কেউ এত রাতে রুমে আসবে না। উৎসাহ গম্ভীর হলো, কাঠিন্য মুড়িয়ে নিল নিজেকে। আজকে মেহরাবকে ওর সকল প্রশ্নের উত্তর দিতেই হবে। কেন ও এমনটা করলো? কি ক্ষতি করেছে উৎসাহ ওর? কেন ওর জীবনটা নিয়ে এমন ছিনিমিনি খেললো? কেনই বা তার হিরোগিরি দেখানো? মেহরাব ক্লান্ত পায়ে রুমে ঢুকে আশেপাশে উৎসাহকে খুঁজলো। রুমে না পেয়ে ওয়াশরুমে খুঁজলো, তাও না পেয়ে ডাকা শুরু করলো। উৎসাহ শুনেও জবাব দিল না। মেহরাব ডেকেও উৎসার জবাব না পেয়ে হাতে থাকা কোট বিছানায় ছুঁড়ে ফেলে দিল। শার্টের বোতাম খুলতে খুলতে এগিয়ে গেল বেলকনিতে। উৎসাহকে দাঁড়িয়ে থাকতে দেখে প্রশ্ন ছুড়ল,
তুমি এখানে? আমি ডাকছি, সাড়া দিচ্ছ না কেন?